না দিয়া দিলে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে আমার নতুন আরও একটা ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি। নতুন দিনের কাজকর্মের ছোট ছোট কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। সকালের নাস্তা দিয়ে ব্লগটা স্টার্ট করলাম। দেবরের জন্যে হচ্ছে ডিম দিয়ে ভাত ফ্রাই করেছি। এটাই আমার কাছে মনে হয় যে সকালবেলার সবথেকে বেস্ট নাস্তা। তারপরে হাজব্যান্ড এই কাজে চলে গেছেন অনেক সকালে, উনি আর খাননি। তো এখন হচ্ছে আমার জন্যে আর আমার এই ছোটো ভাইটার জন্যে চা জাল করে আনলাম। সকালে আমরিনের আব্বু আমরিনকে স্কুলে যখন দিয়ে এসেছিলেন, তখনই ক্রোয়াসনগুলো এনেছেন আমাদের জন্যে।
কইয়া গেছিলাম তারা।
আপনি তো ঠান্ডা লাগবো। I love you. চা খেয়ে এখন দৌড় দিয়ে চলে আসলাম আমরিনকে নেওয়ার জন্যে। এখন বাজে 12:30। তো ওকে নিয়ে খাইয়ে দাইয়ে আবার হচ্ছে 2টার সময় দিয়ে আসবো। আর এই যে আমি বাসার জন্য কিছু বাজারও করেছি আর আমরিনকে কিছু মজা কিনে দিলাম। এই 2 ঘন্টা কি করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। আমরিনকে খাইয়ে এই যে এখন স্কুলে দেওয়ার জন্য আসলাম। তারপরে বাসায় যাব। ওকে স্কুলে দিয়ে বাসায় চলে আসলাম। হাতে আছে 1 ঘন্টার মতো সময়। এই 1 ঘন্টায় আরও কিছু কাজ করে শেষ করব। মেশিনে কাপড় দিয়ে তারপরে বাহিরে গিয়েছিলাম, ধোয়া হয়ে গেছে, এখন এগুলা রোদে দিচ্ছি। তারপরে যদি সময় পাই তাহলে শুকনা কাপড়ও ভাঁজ করে নিব, তা না হলে সন্ধ্যার পরে হচ্ছে ভাঁজ করব। দুপুরের জন্যে রান্না করতে হবে না, রাতে রান্না করে রেখেছিলাম, সেই কারণেই আসলে টেনশন, মানে রান্নার টেনশন ছাড়া অন্য অন্য কাজগুলা করছি। আর রান্না করা না থাকলে দেখা যায় যে প্রথমে রান্নাটাই করে নিই, তারপরে এইসব কাজ করি। আমি বেশিরভাগ সময় রাতে রান্না করে রাখি দুপুরের জন্যে, কারণ ঘুম থেকে উঠে দুপুরবেলার জন্য রান্না করতে আমার একটুও ভালো লাগে না, এত আলসেমি লাগে। দুপুরবেলায় রান্না করতে কার কার বিরক্ত লাগে অবশ্যই জানিও। রাতে আমার কাছে মনে হয় যেন ফুল এনার্জি নিয়ে রান্না বান্না করা যায়। তো এদিকে শেইন থেকে আমার একটা পার্সেল আসছে, আমি একটা ট্রে অর্ডার করেছিলাম। এই ট্রেটা এত সুন্দর গোল্ডেন কালারের। বিদেশ আসার পরে আসলে ট্রে খুব একটা কেনা হয়নি। দেখো অবস্থা, আমরিন কিলা টায়ার্ড। বিকালে স্কুল থেকে আইয়াও শেষ, ঘুমাই গেছে।
জামাই হাতের গিফটের ব্যাগ দেখে আমি তো অবাক, মানে আজ একেবারে উনি আমাকে সারপ্রাইজ করে দিয়েছেন। আমি ক্যামেরাটা অন করেছি, এই টেবিলটা পরিষ্কার করব সেটার ভিডিও করার জন্যে। তো এর মধ্যে উনি এসে ঢুকেছেন, গিয়েছিলেন কর্তা ইংলিশ, ওনার একটা গড়ি দিয়ে আসছিলেন ব্যাটারি চেঞ্জ করার জন্যে। প্রায় 15 দিনের মতো হয়ে গেছে, ওনারা বারবার কল দিচ্ছিলেন। আজ উনি কাজ থেকে গিয়ে নিয়ে আসলেন। তো আমার জন্য হচ্ছে উনি একটা ড্রেসও কিনেছেন। তো ওনাকে বললাম যে হঠাৎ ড্রেস কেন? উনি বললেন যে আজ বেতন পেয়েছেন, তারপরে প্রায় 2-3 মাস পরে কাজে গিয়েছেন, সেই কারণেই আসলে আমার জন্য এই ড্রেসটা কিনেছেন। আর এই যে মগ, এটা কাল দেবর একটা জায়গায় গিয়েছিলেন, তো সেখানে হচ্ছে একটা গেম খেলে এই মগটা পেয়েছেন, তো উনি এটা আমাকে দিয়েছেন। তো এখানে হচ্ছে দেখিয়ে দিলাম তোমাদেরকে ড্রেস, মগ, তারপরে এই সেন থেকে যে ট্রেটা এনেছি এটা এখন ওপেন করে তোমাদেরকে দেখাই। সত্যি কথা বলতে এই প্রথম হাজব্যান্ড নিজে কিছু কিনে এনে আমাকে দিয়েছেন, মানে ওনার টাকায় কিনি অথবা উনি আমাকে যখন কিনে দেন আমি সঙ্গে থাকি, কিন্তু এভাবে উনি নিজে চয়েস করে আমার জন্য কোনোদিনও কোনো কিছু কিনে আনেননি। তো আজ অনেক খুশি হয়েছি এটা পেয়ে। হাজব্যান্ডের কাছ থেকে এরকম ছোটো ছোটো গিফট বা ভালোবাসা পেতে সব নারীরাই পছন্দ করে। উনি আমার সাথে থাকতে থাকতে আমার চয়েসটা বুঝে গেছেন। এই ধরনের লং ড্রেস আমার অনেক ভালো লাগে, কিন্তু এটা অতিরিক্ত লম্বা। এখন মনে মনে চিন্তা করছি যে এটাকে এই কেটে শর্ট করে নেব। বিদেশের শপ থেকে কিনলে এই প্রবলেম, অতিরিক্ত লম্বা থাকে অথবা মানে মন মতো হয় না। তারপরেও আলহামদুলিল্লাহ উনি যে আমার জন্য নিয়ে এসেছেন এই জন্য শুক্রিয়া। ওনাদেরকে ভাত খেতে দিলাম, আর রাতের জন্য হচ্ছে মাছ মাংস এগুলা ভিজিয়ে রেখেছি।
মুখ দি কইতা আর টেপের মাঝে অর্ডার লইতো, আর টেপর যে অর্ডারের সময়
1600 না 1700 হলো।
এখন হচ্ছে রুম ঝাড়ু দিব। আর এই যে সকাল থেকে সন্ধ্যা অবধি আমাদের অনেক জুতা বের হয়, তো এগুলো এখন ঢুকিয়ে রাখছি। আমার এই রুম ঝাড়ু তারপরে মোচা দেখে একজন আপু কমেন্ট করে না, ওনার কমেন্টটা দেখে আমিও মনে মনে হাসি। উনি আমাকে বলেন যে আমার মতো উনিও প্রত্যেক দিন রুম ঝাড়ু দেন, মুছেন। সবাই মোটামুটি অনেক সুন্দর কমেন্ট করেন, আর ওনাদের কমেন্টেই আমাকে অনুপ্রেরণা দেয় এত ব্যস্ততার মধ্যেও ব্লগ বানানোর আগ্রহ জাগিয়ে তোলে। গোসল করে আসলাম, এখন হচ্ছে রাতের জন্য রান্না করব। তো প্রথমে কিচেনটা আমি গুছিয়ে নিচ্ছি, তারপরে রান্না বসাবো। থালা বাসন যে ধুয়ে রেখেছিলাম এগুলা আমার এই সেলফের মধ্যে রাখছি। প্রথমে হচ্ছে দেবরের জন্যে সন্দেশ পিঠা বানাবো। গতবার যে এসেছিলেন তখন খুব একটা ওনাকে পিঠা বা কোনো কিছু খাওয়াতে পারিনি, তখন তো আমরা সবাই অনেক অসুস্থ ছিলাম। সন্দেশের জন্যে ডোটা আমি করে রেখেছি। এখন হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, তো সন্ধ্যার সময় এই সন্দেশ তারপরে আরও কিছু ভাজা পোড়া করে ওনাকে দেব, সন্ধ্যার নাস্তা হয়ে যাবে। কয়েকদিন আগে একটা ব্লগ দিয়েছিলাম যে আমি বিবাহিত জীবনে এত সুখী কেন। সবাই আমার সেই ব্লগটা অনেক বেশি পছন্দ করেছেন। তাই ভাবলাম যে আজ রান্না করতে করতে তোমাদের সাথে আরও কিছু কথা শেয়ার করি। সেই ব্লগে সবাই অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছিলেন। সুখী হতে আসলে তেমন কিছুই লাগে না, সুখটা আসলে নিজের মধ্যেই, তুমি কিভাবে সেটা নেবে সেটাই তোমার উপর নির্ভর করে। কেউ দেখবেন যে অনেক কিছু পেয়েও সুখী না, আর কেউ অল্পতেই খুশি হয়ে যায়। আর আমরা মেয়েরা তো একটু যত্নের পাগল, একটু ভালোবাসা, আধিক্যতা এগুলা একটু বেশি পছন্দ করি। এটা কিন্তু ছেলেরা আবার খুব একটা পছন্দ করে না। আমরা অনেক সময় হচ্ছে মুখ ফুটে ওনাদেরকে চাই না বা পারি না যে আমার এটা ভালো লাগে, আমার জন্য এটা করো বা ওটা করো। কারণ একটা শরম কাজ করে যে আমি বলবো তারপরে উনি আমার জন্য করবেন। আমার কাছে মনে হয় এই ধারণাটা মন থেকে বাদ দিয়ে দিলেই দেখবে সম্পর্কটা সুন্দর হবে। তোমার কাছে যেটা ভালো লাগে, তুমি যেটা চাও সেটা হাজব্যান্ডকে বলো। অনেক সময় আছে যে ছেলেরা আমাদের মতো করে বুঝেন না, তো ওনাদেরকে বলে দেখবেন যে আমার এটা ভালো লাগে, তুমি আমার জন্য এটা করো। সত্যি কথা যেটা, আমার হাজব্যান্ড এত রোমান্টিক ছিলেন না, ওনার ফ্যামিলির মানুষও অবাক হন যে ওনার ভাই বোনেরা বলেন যে ভাই তো এত রোমান্টিক ছিলেন না, এখন থেকে অনেক রোমান্টিক হয়ে গেছেন। আসলে আমি ওনাকে আমার মনের মতো করে বানাচ্ছি বা যতটুকু পেরেছি বানানোর চেষ্টা করছি, কারণ আমার যেটা ভালো লাগে সেটা তো আমি বাহিরে মানুষের কাছ থেকে পাবো না। তো হাজব্যান্ডকে যদি আমার মতো করে বানিয়ে নিই তাহলে তো মানে সুখ। ছেলেরা কিন্তু আমাদের মনের অবস্থা বা আমরা কি চাই সেটা 16 আনা বুঝবেন না, ওনাদেরকে বুঝিয়েই বলতে হয়। তো যেটা নিজের ভালো লাগে সেটা যদি চেয়েই আদায় করে নেওয়া যায় তাহলে সমস্যা কি? আমি কিন্তু শাবানার মতো হতে চাই না, সারা জীবন চোখের পানি ফেলে ফেলে তারপরে একটা সময় কবরে চলে গেলাম, এটা আমার দ্বারা হবে না। আমার যেটা ভালো লাগে সেটা আমি ওনার কাছ থেকে আদায় করে নেব, সেটা যদি সেটা যদি নিজে বলে পাওয়া যায় তাহলে সমস্যাটা কোথায়? ওনাকে আমি কথার ছলে বলি আমার ফুল ভালো লাগে, আমার গিফট পেতে ভালো লাগে, বা তুমি আমার জন্য এটা করো আমার ভালো লাগবে। তো আমার বোনদেরকে বলবো, যদি ভাইয়ারা এরকম একটু আনরোমান্টিক হন বা গিফট দিতে চান না, তোমরা কিন্তু মুখ ফুটে বলে দেখবে যে আমার এটা ভালো লাগে, তুমি আমার জন্য এটা করো। আর শোনার পরেও যদি ভাইয়া না দেন তাহলে নিজের টাকা খরচ করে নিজেকেই গিফট দিয়ে দিও, তারপরেও কষ্ট পাওয়া চলবে না। দুই দিনের দুনিয়া, কয়দিনই বা আছি, যে কয়দিনই আছি নিজের মনের মতো করে বাঁচবো। একটা সম্পর্কের মধ্যে আসলে বিশ্বাস, ভালোবাসার মর্যাদা সব থেকে বেশি ইম্পর্টেন্ট। একজনের প্রতি আরেকজনের যদি সম্মান, বিশ্বাস, ভরসা না থাকে, সেই সম্পর্কটার মধ্যে যেন কোনো প্রাণই থাকে না। আমাদের সম্পর্কের মধ্যে আর কিছু থাকুক আর না থাকুক, বিশ্বাসটা 100% আছে, এটা আমি চোখ বন্ধ করে বলতে পারি। উনি আমাকে অনেক বেশি বিশ্বাস করেন, সেই কারণেই তো আমি ব্লগ করতে পারছি বা অনলাইনে অনেক বেশি অ্যাক্টিভ থাকি। উনি আমাকে কোনোদিনও এইসব বিষয় নিয়ে সন্দেহ করেননি। আমিও ওনাকে যথেষ্ট বিশ্বাস করি। আসলে যে বিশ্বাস ভাঙার সে দেখবে সন্দেহের পরেও বিশ্বাস ভাঙে। তো সব শেষে একটা কথাই বলবো, ভিডিওটা আমার শেষ হয়ে যাচ্ছে, যে আপুরা সুখী হতে চাইলে শাবানার মতো না হয়ে রিনা খানের মতো সব কিছু আদায় করে নিও, তাহলেই দেখবে সুখটা আসবে। তো হাজব্যান্ড বললেন যে চা খাবেন, আমরা সবাই মিলে এখন চা খাচ্ছি আর ভিডিওটা এখানেই শেষ করব। আর যদি কোনো ভুল হয়ে থাকে বা ভুল কিছু বলে থাকি অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো, আর অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করতে ভুলো না। আল্লাহ হাফেজ।